মুরব্বি মুরব্বি বাবার বুড়ো হয়েছে। আর বিটি, তোর ছাবালের আমি কদিন কুর কলাম, আমি ইয়েও দেখালাম, তোর ছাবাল বে করে না তা আমি কি করবো? তুই কাজ করে মারবি না তা আমি মারবো।
সোনা পাগল রাগ করো না, ছাবালটা বড় হয়েছে, ওই একটু বুঝে সুঝে বে দাও।
তুই তোর কি কষ্ট হয় আমি জানি। রাত্রি তোর পাশে একটু শুত গেলি তুই বলি উ আমার মা যাইবে, তা আমি সাবালটা বেদিত চাই, তো কি করবো বল? আজকে আসুক ওর বুঝুই বলতিস, আর তুই বলবি আমি ভাত দিতে পারবো না ওর মোটে, তারপর ওর বে দেওয়া যায় আমি দেখছিস। উয়াই সে এই মাগি, উয়াই দেখ তোর ছাবাল এসেছে, সারাদিন কাজ নি কাম নি, ওই দেখ কি গেম হইছে ফোনে, সেই মার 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 ওই গেম খেলতিছে, আর সে হলো কোনো কাজ কাম নেই আমার। গইলির গুরু গরুর কুটু করা তো দিলি হয়, আসুক আজকে ওর হাতছে।
ও মা ভাত খিদে লেগেছে খুব, আমি মুখ টুক ধুয়ে আসি, তাড়াতাড়ি ভাত বারো।
দেখো আমার কি কুলাঙ্গার হইছে, সারাদিন কাজ কাম না এসে ভাত খাচ্ছে আমার পেট।
শালার বেটা তোমার পেটে না আমার পেটে হয়েছে।
শালার মাগি যে ডেঞ্জারাস হইছে, আমার মারতিছে, আমার কামাই করা টাকায় খাচ্ছিস আর তুই মারতেছিস আমার মাগি। এ মাগি তুই কোন যাচ্ছিস?
ছাবালটা জন্য ভাত বাড়তি যাচ্ছি।
এই মাগি তুই তো ওর জন্য ভাত বাড়িয়ে না জন, তাহলে তোরও ঠাপ দে একদম পোদ লাল করে দেবো, ওরও ঠাপ দে পোদ লাল করে দেবো।
আমি কেন মরি না?
বৌমা এখনো ভাত দেওনি তুমি?
আসিতেছে আসি।
আরে পাগল ছাগলের সাথে কি ভুগতে যাও, তাড়াতাড়ি উঠে ভাত দাও, ভাত খেয়ে বিরাট খিদে লেগে ভাত খেয়ে আমি আবার গেম খেলতে যাবো, তাড়াতাড়ি ওঠো, হাঁটো ওঠো।
ওরে সর্বনাশ, তুই আমার পাগল ছাগল বললি, তোর আজকে হবে, তারপর তোর ভাত। এই মাগি তুই তো ভাত দিই না জনের, তোর আজকে আছে কপালে। এই ভাই কি ভাই
আর যাব না বেগুন তুলিতে ললিতে।
বাপ দেখ তুই বেসাদি কর, তোর মার্ডার কষ্টই যায়, তোর মার্ডার মাজাইবে তা পাবে তা তুই বেসাদি কর, তোর যদি কোনো সমস্যা থাকে আমি ডাক্তার দেখাবো।
না আব্বা না, বেকুর কামাই করে খাইতে স্যার, আমার নি কামাই করার যোগ্যতা, আমি বেকুর খাই দেবো কি? আমি বে করবো না।
বন্ধু মার।
এই জানোয়ার, ওই পাড়ায় কুদ্দুসির ছাবাল বেঁধেছি, ওর পোতা হয়েছে, গিলি দাদা দাদা বলে, ওর পোতার বিস্কুট কিনতে আমার কি মন চায় না? আমার একটা পোতা নিয়ে তুই বে করি না। এই জানোয়ার,
মারিও না মারিও না মারিও না, একটা মাত্র সাওয়াল, তুমি যদি তার গায়ে হাত দাও।
ওই বুড়ো বুঝো আম্মু, নাইলে বলো ওই বুড়োর মাথা মতো ফাটাই ফেললাম বলো আমি।
এই কি সাহস আমার আবার বুড়ো খায়? আমি জোয়ান, আমি বে করলি তোর চেয়ে আগে দুটো তিনটে বাসা বানাতে পারি।
হ্যাঁ।
ও চাচা, ও বেদবা কেমন? ও তো মেয়েদের আগুন ধরে না, ও বেহারি হলি হবে কি? ও বে তো হবে, তুই বেগুন করবি কেমন? তো মেয়েদের আগুন ধরে না।
আমার মেঝে আগুন ধরে কিনা এদিকে আয়। এই কি বলবি আব্বা, এ বে করবে এর বে দাও, এর গোসাও। আর আমি গেলাম তোমাকে সব বে করবো, আমি দৌড়লাম।
ও দাদা,
তোর জন্য আমার কাছে সাবালটা বেঁধে দিলাম পারলাম না। এ বাপ তুই দাঁড়া, তুই তুই তোর একটু বে দিতে হবে, তুই দাঁড়া বাপ, কোথা বল বাপ, তুই দাঁড়া দাঁড়া বাপ, আমার বুড়ো বয়স, দাঁড়া বাপ।
এই বুড়ো যে আমার পাপ করবে, আমি গাছের মাথায় উঠি, ওরে সর্বনাশ।
এই তুই গাছের মাথায় উঠলি কে? তোর সাথে আমার কথা আছে হারাম দাদা, তুই নিচে নাম।
আমি অত পাগল ঠাবাইনি যে বে করবো লোকের মাই এই নিয়ে ফাও কষ্ট, এই নিয়ে কষ্ট দিয়ে কামাই করে লোকের মাই খাই দেবো। আমি বেশাদি করবো না বাপু, তুমি বাইর যাও। আর আমি যদি জোরপুর বেদির চাও আমি গোলায় বিষ দেবো আর গালে দড়ি দিয়ে মুখ যাবো হলো বল দিলাম।
এ বউ রে, তো সাবাল বে করবে না রে।
ও আল্লাহ, আমাকে কি হবে গো, আমরা কি পোতা পুতির মুখ দেখতে পারবো না?
চাচা, আমি তোমার একটা বুদ্ধি দেই বুঝছো, তোমার সাবালের একটু ভয় টয় দেখাও, তাই যে আমি বেশাদি করবে নি। তোমার সাবালের বড় হলো কি, যে আমাদের দুই তিনটা বিঘি জমি জায়গা আছে, সব এতিমখানায় দান করে দেবো, সব এখানে দান করে দেবো, দিকে নিয়ে এমনিতে রাজি যান। এই টেকনিকটা কাজে লাগাই দেখা দিন কাজ হয় কিনা।
বাপ তুই ভালো কথা বলেছিস, হে মাগি কি ওই কাজ করবো?
হুম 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 আব্বা তোমার রাগ কমেছে?
বাপ তোর সাথে একটু কথা আছে, তুই কাছে এসে বয়। এ বাপ তুই আমার মুখের দিক তাকা, তুই যদি আমার বে না করিস এক সপ্তাহের মধ্যে, তাহলে জমি জায়গা যা আছে সব আমি এতিমখানায় মাদ্রাসায় আমার এই তিনশো বিঘে এই এরিয়া সব আমি দান করে দেবো। তাই দেখ তুই কেমাই কি করে খাবি।
এ গার মেরেছে, সর্বনাশ করিস তিন ছবিকে বাপের মেলা সম্পত্তি। বে না বে করবো না করবো না করতেছি, সম্পত্তি হারালি তো আমার সে ফুটপাতে থেকে আমি কামাইও করতে পারিনি। বে করার পর সম্পত্তি বেচ পর বহুত চালাবো বলি বে করে। হ্যাঁ আব্বা চলো বে করবানি, হাঁটো এখন বে করবো, হাঁটো
হাট তোর এখন বেঁধে মেনে একটু।
হাঁটো এক্ষুনি বে করবো, হাঁটো আম্মু হাঁটো। আজকে বে করো একটু পাক পোট নিয়ে যায়। আমি বে করবো।
এই মাগি তুই কোন যাচ্ছিস? এই কোন মাগি তুই খাবার বেঁধে নিয়ে যাই।
না নেজাবে না তা বললি তো হয়, লাথি মারার কি দরকার ছিল?
আমি কেন মরি না?
শালা বে করার পর সব সব সম্পত্তি সব আমার নামে হবে, আজকে বে করবো।
ওরে খাবার না পারলে আমরা কারখানায় যে কোনো উপায় চালাই নেবানি।
আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের Funny Team ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন সবার আগে এরকম বিনোদন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ, দ্বিতীয় ভিডিওতে দেখা হবে।
Bye bye.